প্রিয় দর্শক, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর সদর উপজেলার, আর আমরা অনেকটা ধরেন না, তো পিছনে ধরবেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সোলেমান উদ্দিন জিশানের উদ্দেশ্য, জি সোলেমান উদ্দিন জিশান ফাউন্ডেশনের উদ্যোগে আজকে এখানে বন্যার্থীদের মাঝে ত্রাণ সহায়তা করবেন এবং কবর জিয়ারত করবেন। সোলেমান উদ্দিন জিশানের কবর দেওয়া হচ্ছে।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا كريم. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
آمين. آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
نصر من الله وفتح قريب وبشر المؤمنين. আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, উপস্থিত আয় আল্লাহ, আমরা যেখানে আয় আল্লাহ একত্রিত হয়েছে আমাদের প্রত্যেকে আয় আল্লাহ খাঁটি মমিন বানিয়ে দেন, আল্লাহওয়ালা বানিয়ে দেন।
আমিন। আমিন।
আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ এই জিসান ভাইয়ের আয় আল্লাহ সামনে আয় আল্লাহ তিনাকে নিয়ে কবর আয় আল্লাহ কবর জিয়ারত করতেছি, আল্লাহ তিনাকে মাফ করে দেন। আয় আল্লাহ, জিসান জিসান ভাইয়ের আয় আল্লাহ দিনই কাজগুলোকে আয় আল্লাহ আপনি কবুল করেন।
আমিন।
আয় আল্লাহ, তিনার রেখে যাওয়া আয় আল্লাহ দিনই কাজকে আল্লাহ কবুল করেন।
আমিন।
এর বিনিময়ে তিনাকে মাফ করে দেন।
আমিন।
তিনার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন, মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দেন, আবাদুল আবাদ শান্তির ফয়সালা করে দেন।
আমিন। আমিন। আমিন।
আয় আল্লাহ তিনার আব্বা আম্মাদেরকে মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ বিশেষ করে আয় আল্লাহ আমাদের এমপি মহোদয়ের আয় আল্লাহ হায়াতের মধ্যে বারাকা দান করেন।
আমিন।
আয় আল্লাহ তিনাকে দেশের জন্য কাজ করার তৌফিক দান করেন। জনগণের জন্য আয় আল্লাহ বেশি বেশি আয় আল্লাহ কাজ করার তৌফিক দান করেন। হিম্মত বাড়িয়ে দেন। আয় আল্লাহ সাহস বাড়িয়ে দেন। দেশের জন্য কাজ করার আয় আল্লাহ সেই হিম্মত সাহস শক্তি দিয়ে দেন। আয় আল্লাহ তিনাকে আয় আল্লাহ দিনের জন্য কবুল করেন।
আমিন।
তিনার হায়াতের মধ্যে বড় বারাকা দান করেন।
আমিন।
আল্লাহ তিনার পরিবারকে আল্লাহ দিনের জন্য কবুল করেন।
আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেককে দিনের জন্য কবুল করেন। আয় আল্লাহ প্রত্যেকে খাঁটি মমিন বানিয়ে দেন, আল্লাহওয়ালা বানিয়ে দেন, ঈমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দান করেন।
আমিন। আমিন। আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই সামনে জায়গা ছাড়ি দিন, সামনে জায়গা।
আহ, প্রিয় দর্শক, আপনারা দেখলেন স- শহীদ সোলেমান উদ্দিন জিশানের কবর জিয়ারাত করলেন আহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব, আহ, লক্ষ্মীপুর সদর তিন আসনের সাবেক মাননীয় এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। আহ, এখন এখানে মোস্তফার দোকানে সামনে আহ, শহীদ সোলেমান উদ্দিন জিশানের এখানে আহ, রয়েছেন, ত্রাণ আহ, সরবরাহ করবেন, ত্রাণ দিবেন, ত্রাণ সরবরাহ করবেন। ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা রয়েছেন। এ আলাউদ্দিন ভাই, প্রিয় দর্শক, এখন রয়েছেন আমরা ত্রাণ সরবরাহ রয়েছেন, ত্রাণ সরবরাহ আহ, করবেন এই মোস্তফার দোকানের এখানে শহীদ শহীদ সোলেমান উদ্দিন জিশান ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রাণ দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন।
খালি কর।